এক গাজাখর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক কোথায় পাইছে আল্লাহ তার হাবিবের সাথে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই ওই রকম নরাধন জাহান নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না আর যারা ভুল করার পর ভুল স্বীকার করে না তাওবা করতে চায় না তারা ইবলিসের উদ্দেশ্য শরীক ঠিক আমরা যে তিন বক্তা আসো এত তার সেরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসকেও পায় নাই কিসের ওয়াজে বসে নগ্ন নায়িকাদের এডভার্টাইজ করে রাশ্মে কা মাংডানা রাশ্মে কা মাংডানা রাশ্মে কামডানা নামে এখন দেখে দেখে এক নম্বর এই মহিনা একটু আনলাম নিয়ে তাকে আমার তো মনে হয় ফ্যান সিডিল খেলো এত মাথা উলায় না এটা হচ্ছে গাজার কুপ্রভাব তারপর বলে আমরা নাকি ফেসিবাদের বিরুদ্ধে কথা বলি নাই আমরা তো খোঁজ পাইলাম ফেসিবাদের নেতা কেউ ছিল তার দুলাবাই কেউ ছিল তার আম্মা কেউ ছিল তার খালা তার চোদ্দ ফেসিবাদের দোষর আর আমরা ষোলো বছর ফেসিবাদের বিরোধিতা করেছি ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করেছি আর এখন মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরোধিতা করছে তোমরা এখন চুপ কেন আমরা তো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে আমি যত কথা বলেছি বেটা দালাল বক্তা তোমার সংগঠনে সব মৌলবি মিলেও তত কথা বলতে পারে নাই বাংলাদেশে বাংলাদেশের মাঠে এখন কিছু গাজাখর বক্তা নামছে শুধু গাজাখর না বুদ্ধিজীবী যেগুলোকে সাইজ করছি আমি গত 16 বছর ওগুলো তো মেয়াদ উত্তীর্ণ গাজা করছে আর এগুলো যে গাজা খাইছে এটা মেয়াদ উত্তীর্ণ না হইলেও যে গাজা খাইছে এতে সন্দেহ নাই এক গাজাখর বক্তা বলছে

উদ্ভর যা খুশি তাই বলে আর তারা তো আল্লাহর পক্ষ থেকে না তা আল্লাহর পক্ষ থেকে বার্তা বাহক যারা হতেন তারা তাদের নাম ছিল কি তারা হতেন নাবি সেটা আর যারা সাংবাদিকতা করে সাংবাদিক পার্থক্য কত আকাশ ও জমিনের পার্থক্য বক্তা তাই তো বুঝলো না আফসোস বলে নবী অর্থ সাংবাদিক সে বলতেছে নবী শব্দের অর্থ হইল সংবাদ বাহক আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয় সুতরাং নবী নাকি সাংবাদিক আরবিতে সাংবাদিককে নবী বলা হয় না কোথাও কোনো লোকাতে নাই এটা কি রকম রিজেক্টেড মাল যে নবী শব্দের অর্থ করে সাংবাদিক এরকম একটা মিথ্যা উদ্ভট অর্থ করে তা হচ্ছে সুস্পষ্ট তাহরিফ নবী শব্দের অর্থ সাংবাদিক করা হচ্ছে তাহরিফ এটা কোরআনের তাহরিফ এটা কুফর আর এই রকম শব্দ আবার আল্লাহর হাবিবের আরশ চুম্বি সম্মান মর্যাদার দিকে নিস্বত করা জগন্নতম কুফর গতকাল থেকে চব্বিশ ঘন্টা আমরা ইসলামী গবেষণা পরিষদ ওই বক্তাকে টেলিফোন করছে খাদেম ধরে খাদেমকে বুঝানো হলো যে সে বক্তব্যটা প্রত্যাহার করে ক্ষমা চাক খাদেম বলে ঠিক আছে ক্ষমা চাবে আল্লাহর কাছে প্রকাশ্যে দরকার কি কুফরা বুঝলো না প্রকাশ্যে কুফুরির প্রকাশ্যে তবা প্রকাশ্যে গুনাহের প্রকাশ্য তবা আল্লাহর কাছে ক্ষমা চাইতে লজ্জা পায় এই মূর্খ বক্তাগুলো বুঝলো না হাজরাতে আদম আল্লাহর একটা হুকুম মানতে পারেন নাই তবা করে হয়ে গেলেন নাবিউল্লাহ ইবলিস একটা হুকুম মানে নাই আদম একটা হুকুম মানতে পারেন নাই হুকুম একটাই ছিল কয়টা ইবলিস হুকুম মানে নাই কয়টা উসজুদুলি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস এটা ইবলিসের ক্ষেত্রে আল্লাহ বলছেন ফেরেশতাদেরকে আল্লাহ বলেছেন আল্লাহ বলেন আমি আদমকে বললাম আদম তুমি এবং তোমার স্ত্রী পরমানন্দে বেহেসতে বসবাস করো যা খুশি তা খাও প্রাচুর্যের সাথে কোনো বাধা নাই তবে একটা বৃক্ষের কাছে তুমি যাবা না ইবলিসকে হুকুম করা হয়েছিল কয়টা হাজরত আদমকে হুকুম করা হয়েছিল কয়টা আদম সালাম একটা হুকুম মানতে পারেন নাই তিনি তবা করে হয়ে গেলেন নবীউল্লাহ উল্লাহ আল্লাহ নবী আর ইপলিস আল্লাহর হুকুম মানে নাই তবা করে নাই অহংকারের কারণে তবা বাদ দেবার কারণে তার উপর ওয়াজিব হয়ে গেছে লানতুল্লাহ আল্লাহ অতএব ক্ষমা চাওয়া ইস্তেকফার করা ভুলকে স্বীকার করা এটা হচ্ছে আল্লাহ বুজুর্গ মহৎ ব্যক্তিদের বৈশিষ্ট্য আর যারা ভুল করার পর ভুল স্বীকার করে না তা করতে চায় না তারা এই পুলিশের উদ্দেশ্য